নমস্কার বন্ধুরা, পৌষালী রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি আজকে তোমাদের সাথে একটা মাছের রেসিপি শেয়ার করব, সেটা তোমরা বলবে কি মাছ। এই দেখো, মাছগুলোকে আমি ভেজে রেখেছি। এগুলো কি মাছ বন্ধুরা বলো তো? তোমরা বলো তো আমাকে কি মাছ, দেখি বলতে পারো কি না তোমরা কেউ। আজকে তোমরা বলবে এটা কি মাছ, ঠিক আছে? এই মাছে আমি সর্ষে পোস্ত দিয়ে ঝাল করব। তা মাছগুলো আমি ভেজে রেখেছি, মাছগুলো আমি কালকেই ভেজে রেখেছি। আজকে আমি সর্ষে পোস্ত দিয়ে ঝাল করব। দেখো, সর্ষে পোস্ত আমি বেটে নিয়েছি আর মাছ ভাজা রয়েছে। এবার আমি কড়াইতে সর্ষে পোস্তটা দেব। দেখো, তোমরা কিন্তু অবশ্যই বলো বন্ধুরা এটা কি মাছ, আমাকে কিন্তু জানিও কমেন্ট করে। আর এ দেখো, মিক্সির বাটি ধোয়া জলটাও আমি দিয়ে দিচ্ছি। এবার আমি মাছগুলোকে সাজিয়ে দেবো। আর একটুখানি জল দিয়ে বাটিটা ধুয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। মাছগুলোকে আমি এবার সাজিয়ে দিচ্ছি পরপর। সর্ষে পোস্ত টমেটো দিয়ে আমি একসঙ্গে বেটেছি। কাঁচা লঙ্কা পেস্ট আমার আছে, সেটা আমি আলাদাই দেব। মাছগুলোকে সব পরপর সাজিয়ে দিলাম। আর একটু জল দিয়ে দিচ্ছি। এবার আমি এতে দেব নুন, অল্প হলুদ দেবো, একদম সামান্য হলুদ দেবো, একদম সাদাও করব না, আবার বেশি হলুদও দেবো না। আচ্ছা, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়োও অল্প একটু দিচ্ছি। এবার কাঁচা লঙ্কা পেস্ট দিচ্ছি। ফিরে আসছি পরবর্তী স্টেপে। দেখো বন্ধুরা, এবার আমি কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিচ্ছি। এই দেখো, কাঁচা লঙ্কা পেস্টটাও দিয়ে দিলাম। এবার দিচ্ছি আমি সামান্য একটুখানি চিনি, সামান্য একটু চিনি দিলাম।
দিয়ে দিলাম। এবার এটাকে একটু নাড়াচাড়া করে এটাকে ঢেকে দেবো কড়াইটাকে। নেড়ে চেড়ে এবার আমি কড়াইটাকে ঢেকে দিচ্ছি। মাঝখানে আবার ঢাকনাটা খুলে পাঁচ দশ মিনিট পর ঢাকনাটা খুলে আমি আবার একটুখানি উল্টে পাল্টে দেবো মাছগুলো। ঢেকে দিলাম। এবার গ্যাসটাকে আমি বাড়িয়ে দিচ্ছি। দেখো, ফিরে আসছি পরবর্তী স্টেপে। দেখো বন্ধুরা, আমি ঢাকনাটা খুলে ফেলেছি। খুলে এবার মাছগুলোকে উল্টে পাল্টে দেবো। দেখো, উল্টে দিচ্ছি মাছগুলোকে। সব মাছগুলোকে উল্টে দিলাম। এবার আমি দেব সর্ষের তেল। সর্ষের তেল আমি দিয়ে দিলাম। ব্যাস, আবার একটুখানি ঢেকে দেবো কড়াইটাকে। সর্ষের তেল আমার দেওয়া হয়ে গেছে। এবার কড়াইটাকে আবার একটুখানি ঢেকে দিচ্ছি। আবার দশ মিনিট পরে ঢাকনাটাকে খুলে নেব। ফিরে আসছি পরবর্তী স্টেপে। দেখো বন্ধুরা, এবার চারটে কাঁচা লঙ্কা আমি ফাটিয়ে দিচ্ছি। দেখো, চারটে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। যার যেরকম ঝালের প্রয়োজন সে সেরকম ঝাল খাবে। হয়ে এসছে। এবার গ্যাসটাকে আমি অফ করে দেবো। মাছ আমার কমপ্লিট ভাপানো। এটা কী মাছ তোমরা বন্ধুরা অবশ্যই জানাবে আমাকে কমেন্টে। তোমরা যদি জানো তো এটা কী মাছ আমাকে একটু জানিও। আমি তো জানি, কিন্তু তোমরা আমাকে বলবে এটা কী মাছ। আজ এই পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা, বাই বাই।